এখন তো রাস্তা ধারে সব থেকে আমার এসেই আমার ভয় হয়েছিল, এই বাড়িটার রুমটার মধ্যে, রামের রুমের মধ্যে সঞ্জয় বলে একটি ছেলে, সঞ্জয় গায়েন প্রতিদিন রাত্রেবেলা ওখানে ঘুমায়। ঠিক আছে, মারাত্মক গতিতে গাড়ি যাতায়াত করছে। যত
চলে যেতে বলেছি, আমার পাওয়ার আমি দেখে নেবো।
ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার রাজনগরে ভয়াবহ পথ দুর্ঘটনা। রাস্তার পাশে থাকা একের পর এক দোকান ভেঙে এগিয়ে যাচ্ছে সিমেন্ট বোঝাই লরি। ক্ষতিগ্রস্ত দোকানের এক মালিক জানাচ্ছেন, অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন এক ব্যক্তি। তিনি রোজ রাতে ওই ভেঙে যাওয়া এক গোডাউনের মধ্যে থাকেন, গত রাতেই ছিলেন না। লরির ধাক্কায় ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক। ক্ষতিপূরণের দাবি তুলেছেন দোকান মালিকরা। জানা যাচ্ছে, এক দোকানের সামনের পাঁচিল, দুটি দোকানের চাল ও দেওয়াল ভেঙেছে এই দুর্ঘটনায়। স্থানীয়রা জানাচ্ছেন, বুধবার ভোর প্রায় 5টা 10 থেকে 15 মিনিট নাগাদ হঠাৎই বিকট শব্দে ঘুম ভেঙে বিছানা ছেড়ে দৌড়ে এসে দেখা যায় একেবারে ভয়াবহ পরিস্থিতি। সিমেন্ট বোঝাই লরি রাস্তায় নেমে ধাক্কা দিয়েছে রাস্তার পাশের একের পর এক দোকানগুলিতে। ক্ষতিগ্রস্ত একটি মোটর বাইক গ্যারেজ সহ তিনটি দোকান। তবে ওই লরি ছেড়ে ততক্ষণে চম্পট দিয়েছে লরির চালক ও খালাসি। সকাল প্রায় 7টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা দাবি তুলেছেন, আগে ক্ষতিপূরণ দিতে হবে, তবেই সরানো যাবে এই সিমেন্ট বোঝাই লরিটিকে।
মানে তিন চারটা দোকানের ক্ষতি তো মোটামুটি। তিনটে দোকানের ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা ট্রাক সিমেন্ট বোঝাই 10 চাকার গাড়ি ভোরবেলা 5টা 10 থেকে 5টা 15-র মধ্যে তীব্র আওয়াজ হয়। তারপরে আমরা বেরিয়ে এসে দেখি যে বাম সাইড দিয়ে গাড়ি যাচ্ছিল, ঘাটাল সাইডে, মেদিনীপুর দিক থেকে আসছিল, ঘাটালের দিকে যাচ্ছিল। গাড়িটা সম্পূর্ণভাবে বাম সাইড থেকে ডান সাইডে চলে আসে। একটা আমার দোকানের সামনের পাঁচিলটা ভেঙে নিয়ে পাশের একটা রুম ছিল, ওর পুরো চালসহ উড়িয়ে দিয়ে পাশে আবার একটা গ্যারেজ ছিল, ওই গ্যারেজের মধ্যে সাইডে চাল ভেঙে গাড়িটা ঢুকে যায়। গাড়িটা সিমেন্ট বোঝাই, গাড়ির ড্রাইভার পলাতক। এসে দেখলাম ড্রাইভার নেই। ভোরবেলা তীব্র যানজট, ব্যস্ততম সড়ক, প্রশাসনের লোকজন, পুলিশ এসেছে, ওরা গাড়ির মালিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, যোগাযোগ করুক, দেখা যাক।
ক্ষয়ক্ষতি কিরকম মোটামুটি?
ক্ষয়ক্ষতি আমার বাউন্ডারি পাঁচিলটা টোটাল ভেঙে একটা ক্ষতি হয়েছে। আমার পাশের রামপদ দোলয়ের টোটাল বাড়িটার চালসহ উড়িয়ে ওর একটা সাইড ভেঙে গেছে। তার পাশে একটা মোটরসাইকেল গ্যারেজ ছিল, ওর টোটাল চাল সহ শেডটা ভেঙে দিয়েছে। ভালো রকম তিনজনেরই কম বেশি ক্ষয়ক্ষতি ভালো রকম হয়েছে। আমার তুলনামূলক কম হয়েছে, কিন্তু ওই দুজনের ক্ষয়ক্ষতি মারাত্মকভাবেই হয়েছে।
কতটা
আতঙ্কিত এই যে রাস্তার ধারে এবং এই যে লরি এতটা উপস্থিত।
এখন তো রাস্তা ধারে সব থেকে আমার এসেই আমার ভয় হয়েছিল, এই বাড়িটার রুমটার মধ্যে, রামের রুমের মধ্যে সঞ্জয় বলে একটি ছেলে, সঞ্জয় গায়েন প্রতিদিন রাত্রেবেলা ওখানে ঘুমায়। যে কোনো কারণেই সৌভাগ্যবশত ও কালকে ওখানে ঘুমায়নি, ও আর অন্য কোথাও ঘুমিয়েছিল। আমি তো এসেই আতঙ্কগ্রস্ত ছিলাম যে সঞ্জয়ের কিছু না হয়ে যায়। ডাকছি, সাড়া পাইনি। পরে খোঁজ নিয়ে দেখলাম সঞ্জয় কালকে ওখানে থাকেনি। একটা মারাত্মকভাবে এই লক্ষ্য করা যাচ্ছে, এই ঘাটাল মেদিনীপুর সড়কে কম বেশি রেগুলার বেসিসে এক অ্যাক্সিডেন্ট হয়েই চলেছে। মারাত্মক গতিতে গাড়ি যাতায়াত করছে। যতই যাই ব্যবস্থা নেওয়া হচ্ছে, কোনো ব্যবস্থাই কার্যকরী হচ্ছে না। একটা কিছু জরুরি ভিত্তিতে কিছু করা প্রয়োজন। পুলিশ প্রশাসন চেষ্টা করছে, কিন্তু বাস্তবিক হয়ে উঠছে না।
আপনার নাম?
আমি সন্দীপন ঘোষ, দোকান ঘোষ এন্টারপ্রাইজ।
এই দোকানের মালিক।
তাহলে ওইদিকেই মাল যাবে। এখানকার কোনো লরি দেবেন না আপনাদের কিছু লরি পাঠাচ্ছে? এখানকার লোকাল কোনো লরি থাকলে কথা বলুন, আমাদের যে পুলিশ আছে এখানে।